প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে নাক দিয়ে রক্ত পড়া, যেটাকে Nose Bleeding বলা হয়, অথবা এটাকে মেডিকেলের ভাষায় বলা হয় epistaxis, অর্থাৎ নাক দিয়ে রক্ত পড়া। স্বাভাবিকভাবে তো আমাদের নাক দিয়ে রক্ত পড়ে না, কিন্তু কিছু কারণে বা এমন কিছু কারণ রয়েছে যে কারণটার যদি কারো ক্ষেত্রে ঘটে থাকে তাহলে কিন্তু নাক দিয়েও রক্ত যেতে পারে। এই যে নাক দিয়ে রক্ত যায়, হ্যাঁ, যেটা স্বাভাবিক ঘটনা না, এই কী কী কারণে নাক দিয়ে রক্ত যায় এবং সেক্ষেত্রে কী কী ম্যানেজমেন্ট রয়েছে এবং পরিশেষে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা আপনাদের সাথে আমি আলোচনা করতে যাচ্ছি। এই নাক দিয়ে রক্ত যাওয়া, আমি যদি খুবই সিম্পলভাবে কিছু কারণ বলি যে কী কী কারণে নাক দিয়ে রক্ত যেতে পারে। প্রথমত যদি আমি বলি যে কিছু কিছু লোক রয়েছে যারা অনবরত, হ্যাঁ, এই কোল্ড অ্যালার্জি বা ডাস্ট অ্যালার্জি, অর্থাৎ অ্যালার্জিতে ভোগেন, তাদের নাকে যদি সব সময় সর্দি লেগে থাকে, হাঁচি লেগে থাকে, হ্যাঁ, এই যে ঠান্ডাজনিত কারণে অনেকের কিন্তু নাকের ভিতরের যে মিউকাস মেমব্রেন রয়েছে এখানে ইনফেকশন সৃষ্টি হয় এবং পরিশেষে দেখা যায় এই ইনফেকশন থেকে নাক নাক দিয়ে রক্ত যেতে পারে। তারপরে যেটা হতে পারে, অনেকে দেখবেন সারাক্ষণ নাক খোঁটাতে থাকে, নাক ঘষতে থাকে, এগুলোর কারণেও কিন্তু নাক দিয়ে রক্ত যেতে পারে। এগুলো খুব কমন কারণ। তারপরে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ডিএনএস একটা সমস্যা রয়েছে, অর্থাৎ ডেভিয়েটেড নেজাল সেপ্টাম, অর্থাৎ কারো যদি নাক বেঁকে যায়, নাকের হাড় বেঁকে যায়, তাদের ক্ষেত্রেও আমরা দেখেছি যে নাক দিয়ে রক্ত যেতে পারে। তারপরে নাকের ভিতরে যদি পলিপ হয়, নাকের ভিতরে যদি মাংস বাড়ে, ইনফিরিয়র টার্বিনেট যদি এনলার্জ করে, তাহলে কিন্তু নাক দিয়ে রক্ত যেতে পারে। শীতকালে বা ড্রাই ওয়েদারে আমাদের কিন্তু স্কিনটাও ড্রাই হয়ে যায়, বিশেষ করে যদি নাকের ভিতরের স্কিনও ড্রাই হয়ে যায় তাহলেও কিন্তু এই শুকনা স্কিন থেকেও কিন্তু অনেক সময় ফেটে নাক দিয়ে রক্তপাত হতে পারে। তারপরে কিছু কারণ মানে রোগ রয়েছে, যে হিমোফিলিয়া একটা রোগ রয়েছে, পারপিউরা একটা রোগ রয়েছে, লিউকোমিয়া একটা রোগ রয়েছে, এই সমস্ত রোগে কিন্তু নাক দিয়ে রক্ত যায়। তারপরে ব্লাড ক্লটিং ফ্যাক্টরসগুলো রয়েছে, এই ব্লাড ক্লটিং ফ্যাক্টর অর্থাৎ রক্ত জমাট বাঁধার কিছু ফ্যাক্টর রয়েছে, এই ফ্যাক্টরগুলোতে যদি কোনো সমস্যা থাকে তাহলে নাক দিয়ে রক্ত যেতে পারে। তারপরে আমাদের যে নাকের ভিতরে যে ব্লাড ভেসেলগুলো রয়েছে এগুলো যদি কোনো কারণে রাপচার হয়ে যায় বা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় তাহলেও নাক দিয়ে রক্ত যেতে পারে। তারপরে আমাদের বাইরের থেকে যদি কিছু নাকের ভিতরে ঢুকে, হ্যাঁ, এবং অনেকদিন যদি ফরেন বডি হিসাবে সেখানে থাকে তাহলেও কিন্তু আমাদের নাক দিয়ে রক্ত যেতে পারে। তারপরে একটা বয়সের ব্যাপার রয়েছে, বৃদ্ধ বয়সে সাধারণত দেখা যায় নাক দিয়ে রক্ত যায়। এর প্রধান কারণ হচ্ছে তাদের ব্লাড প্রেশার, অর্থাৎ অতিরিক্ত যদি প্রেশার বেড়ে যায়, হ্যাঁ, সেক্ষেত্রেও কিন্তু নাক দিয়ে রক্ত যেতে পারে। তারপরে নাকের ভিতরে যদি টিউমার হয়, নাকের ভিতরে যদি ক্যান্সার হয়, সেক্ষেত্রেও কিন্তু নাক দিয়ে রক্ত যেতে পারে। তারপরে নাক দিয়ে রক্ত যাওয়ার ফ্যামিলি হিস্ট্রি থাকতে পারে, অনেক ফ্যামিলিতে দেখা যায় বাবা মা বা রক্ত সম্পর্কীয় কারো যদি নাক দিয়ে রক্ত যায়, ফ্যামিলির অন্য সদস্য যারা রক্তের সম্পর্কীয় তাদেরও কিন্তু নাক দিয়ে রক্ত যেতে পারে। সাইনোসাইটিস একটা সমস্যা রয়েছে, এই সমস্যার কারণেও কিন্তু নাক দিয়ে রক্ত যেতে পারে। তারপরে জন্মগত রোগ, কিছু রোগ রয়েছে, সেই রোগের কারণে কিন্তু নাক দিয়ে রক্ত যেতে পারে। তারপরে অ্যাসপিরিন জাতীয় একটা ওষুধ হার্টের সমস্যা বা রক্ত রক্তকে ই রাখার জন্য, পাতলা রাখার জন্য আমরা ব্যবহার করি বা খেয়ে থাকি। এই অ্যাসপিরিন যদি দীর্ঘদিন খায় তাদের ক্ষেত্রেও কিন্তু এই রক্ত জমা ঠিকমতো না বেঁধে নাক দিয়ে রক্ত যেতে পারে। ভিটামিন সি এবং ভিটামিন কে এর যদি ডিফিসিয়েন্সি হয় তার কারণে কিন্তু নাক দিয়ে রক্ত যেতে পারে। তারপরে আরেকটা খুব কমন কারণ যেটা ভুলে গেছি আমি, নাকে যদি আঘাত লাগে, কোনো কারণে নাকে আঘাত লেগেছে, মানুষের মাথায় আঘাত লেগেছে, এই আঘাতজনিত কারণেও কিন্তু নাক দিয়ে রক্ত যেতে পারে। এইগুলোই হচ্ছে প্রধান প্রধান কারণ যার মাধ্যমে আমাদের নাক দিয়ে রক্তপাত হতে পারে বা যেটাকে Nose Bleeding হতে পারে বা epistaxis হতে পারে। এখন ম্যানেজমেন্টের মধ্যে যদি আমি বলি যে বা সিমটমসের ক্ষেত্রে যদি বলি, সাধারণত এক নাক দিয়েও রক্ত যেতে পারে, দু নাক দিয়েও রক্ত যেতে পারে। তারপরে যেটা হয়, রক্ত খুব স্বল্প মাত্রায় যেতে পারে অথবা অনেক সময় হ্যাভি ব্লিডিং, অনেকক্ষণ যাবৎ ব্লিডিং হতে পারে, ডিসকমফোর্ট হতে পারে, পেইন করতে পারে নাকের ভিতরে। আর সবচেয়ে বড় কথা, অতিরিক্ত যদি ব্লাড যায় সেক্ষেত্রে রোগী কিন্তু অজ্ঞানও হয়ে যেতে পারে, এরকম ঘটনাও ঘটে থাকে। এখন যদি কারো নাক দিয়ে রক্ত যায় সেক্ষেত্রে আমাদের কিছু ম্যানেজমেন্ট রয়েছে। সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে রোগীকে বসে একটু সামনের দিকে ঝুঁকে থাকতে হবে। যদি কেউ পিছনের দিকে ঝুঁকে থাকে তাহলে কিন্তু এই ব্লাডটা আমাদের গলার ভিতরে যেয়ে এখানে কিন্তু অন্য ধরনের সমস্যা, ভমিটিং টেন্ডেন্সি এগুলো সৃষ্টি করতে পারে। তারপরে প্রয়োজন হলে আমরা দশ মিনিট বা পনেরো মিনিট আমরা নাকটা চেপে ধরে রাখতে পারি, এটাও কিন্তু অনেক সময় নাকের রক্তপাত বন্ধ করতে সহায়তা করে। তারপরে বরফ বা ঠান্ডা আমরা এখানে নাকে দিতে পারি, এগুলো আমাদের এই নাকের রক্তপাত বন্ধ করতে সহায়তা করে। এইগুলো হচ্ছে মোটামুটি একটু ম্যানেজমেন্ট। তবে আমাদেরকে মূলত কারণ খুঁজে বের করতে হবে কি কারণের জন্য আমাদের রক্তপাত হচ্ছে। পরিশেষে যদি আমি হোমিওপ্যাথিক চিকিৎসার কথা বলি, আমি অনেক ক্ষেত্রে বলেছি যে ব্লিডিংয়ের ক্ষেত্রে, রক্তপাতের ক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসা অনন্য। হোমিওপ্যাথিক চিকিৎসা যথেষ্ট ভালো কাজ করে, কারণ এমন কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলোর মাধ্যমে আমরা এই ব্লিডিং ম্যানেজমেন্টটা অত্যন্ত সুন্দরভাবে করতে পারি। আমাদের শরীরের বিভিন্ন অর্গান দিয়ে আমরা দেখি যে ফিমেল অনেক কেস রয়েছে, মিনস্ট্রুয়াল কেস রয়েছে, হ্যাঁ, বা ইউটেরাইন ব্লিডিং রয়েছে, বা আরও অনেক ধরনের ব্লিডিং রয়েছে। পুরুষদের ক্ষেত্রে বিভিন্ন জায়গা দিয়ে যে মলদ্বার দিয়ে রক্ত যাওয়া, এইভাবে শরীরের অনেক পার্ট দিয়ে রক্ত যেতে পারে। এবং প্রতিটা ক্ষেত্রেই দেখেছি আমরা, বাস্তব অভিজ্ঞতা দেখেছি যে হোমিওপ্যাথিক ওষুধ যথেষ্ট ভালো কাজ করে। একইভাবে নাক দিয়ে রক্ত যাওয়ার ক্ষেত্রে আমাদের কারণটা উদ্ঘাটন করতে হবে যে কি কারণে তার নাক দিয়ে রক্ত যাচ্ছে। সেই কারণটা যদি আমরা দূর করতে পারি, ওই কারণটা যদি আমরা রিমুভ করতে পারি, তাহলে কিন্তু এই নাক দিয়ে রক্ত যাওয়ার ব্যাপারটাও আমরা কিন্তু সারিয়ে তুলতে পারবো।
এজন্য আমাদেরকে কাছে কোনো রুগী আসলে আমাদেরকে প্রথমে কী কারণে তার এই সমস্যা হচ্ছে কারণটাকে উদ্ঘাটন করতে হবে এবং পরে যদি আমরা হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করি তাহলে এই নাক দিয়ে রক্ত যাওয়ার মতো খুব সাধারণ সমস্যা হতে পারে অথবা খুব কঠিন সমস্যাও হতে পারে। এই সমস্যাটাকে আমরা কিন্তু খুবই দায়িত্বশীলতার সাথে বলতে চাই, এই সমস্যাগুলো আমরা দূর করতে পারি। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।